কন্টেন্ট মনিটাইজেশন পাননি? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য, একটু সময় দিয়ে দেখে যান। নমস্কার, আমি Surojit Bagani, আপনাদের প্রিয় বন্ধু। আবার একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এলাম। আমরা এখন দেখতে পাচ্ছি ছোট বড় অনেক ইউজার বা অনেক ছোট বড় প্রোফাইল আছে যাদের, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আমরা কেন পাচ্ছি না? আমরাও তো পেতে পারি, অবশ্যই পেতে পারেন। তার জন্য আপনাকে একটা ছোট্ট দরখাস্ত ফেসবুককে জমা দিতে হবে, যেটা একদম বাংলা ভাষায় আমি আপনাদের পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিচ্ছি। আমরা একটা ছোট্ট দরখাস্ত দেবো ফেসবুককে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে ইচ্ছুক, আমাকে এটা দেয়া হোক। তার জন্য আমাকে কি করতে হবে এবং কোথা থেকে যেতে হবে সব কিছু আমি এই আজকের ভিডিওতে বলে দেবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং অবশ্যই প্রত্যেকটা বন্ধুর কাছে শেয়ার করে দাও যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, ক্যাপশনেও লিখে দেবো বা বা নিচে কমেন্ট বক্সে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করবেন। তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের কাছে দরখাস্ত দেবেন। এটা অনেকেই জানে না, তা যারা জানো না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং নতুন বন্ধুদের জানার কিন্তু রাস্তাটা তোমরা করে দেবে শেয়ারের মাধ্যমে। অবশ্যই অনেক বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, তাদের পাওয়ার ইচ্ছা আছে, তাই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমি নিয়ে চলে এলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু অবশ্যই প্রত্যেকে দেখে নিন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইছেন, ঠিক আছে? আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন স্ক্রিন রেকর্ডিংয়ের দিক।
প্রথমেই ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে আমরা নিজেদের প্রোফাইলে চলে যাব, কারণ আমাদের প্রথমেই করতে হবে যে কাজটা, সেটা হলো লিঙ্কটাকে কপি করতে হবে। লিঙ্কটা আমরা কোথা থেকে কপি করতে পারবো আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যাবো, এইখানে থ্রি ডটে, থ্রি ডটে গিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই যে এইখানটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কপি লিঙ্ক। এই কপি লিঙ্কে ক্লিক করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে? আমরা চলে যাবো ব্যাকে, ব্যাক করে চলে এলাম। এখানে সার্চ অপশানে ক্লিক করবো এবং সার্চ করবো Facebook for creator, Facebook for creator এটা সার্চ করবো। একদম আমি ফেসবুকের পেজ থেকে আপনাদের দেখিয়ে দেবো। আমরা চলে যাবো বারোই মার্চের একটা পোস্ট আছে ফেসবুকে, সেইখানে একটু সময় লাগবে, একটু দাঁড়ান, আমি স্ক্রল করে নিচে দিকে নামাচ্ছি, আপনারাও সেম প্রসেসে যাবেন, আর নাহলে লিঙ্ক তো দেওয়া থাকবে আমার, সেইখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি একটু নিচে দিকে আছে, স্ক্রল করে পৌঁছাচ্ছি, আপনাদের সঙ্গে থাকুন। আর অবশ্যই দেখে নিন ফেসবুক নিজে বলছে, ফেসবুক নিজে বলছে কীভাবে করতে হবে। দেখুন এই যে চলে এসেছি এই ভিডিওটা, বারোই মার্চের এই ভিডিওটাতে আমরা এই লিঙ্কটা পেয়ে যাবো। এই লিঙ্কে ক্লিক করবো, লিঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে ক্লিক করবো। লিঙ্কটা ক্লিক করার পর দেখুন এই পেজটা খুলবে, ঠিক আছে? এখানে দেখুন I am interested বলে একটা অপশন আমার এখানে দেখাচ্ছে না, এই যে I am interested, এখানে কন্টেন্ট মনিটাইজেশন পেতে আমি ইচ্ছুক, সেটার জন্য একটা ফর্ম জমা দিতে হবে। তারপর এখানে ক্লিক করবো, I am ইন্টারেস্টেডে ক্লিক করার পর এই ইন্টারফেসটা খুলে যাবে। দেখুন, এখানে দিতে হবে প্রথমে ইমেল অ্যাড্রেস, আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দেবো। তারপরে যে ফেসবুক লিঙ্কটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যদি আপনার কোনো অন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে সেটা এখানে আপনি দিতে পারেন অথবা না দিলেও হবে। তারপরে let's do this এটা টিপে দেবেন, তাহলে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তাহলে বোঝাতে পারলাম আপনাদের কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুককে একটা ছোট্ট দরখাস্ত দিতে হবে। একদম বাংলা ভাষায় বুঝিয়ে দিলাম, আশা করছি প্রত্যেকে বুঝেছেন। অনেক ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।